বিষ প্রয়োগের মাধ্যমে পাখি শিকার করে খাওয়া যাবে কিনা অনেক সময় পাখি জবাই করার সুযোগ পাওয়া যায় না এর আগেই মারা যায় এক্ষেত্রে কি পাখি খাওয়া যাবে কিনা বিষ প্রয়োগ করে পাখি শিকার করা হয় এটা আমার জানা ছিল না এবং এটার প্রক্রিয়া কি সেটাও আমার পুরোপুরি জানি না যদি এমন হয় যে বিষ প্রয়োগ করার পর পাখি মারা যায় তাহলে সেক্ষেত্রে সেই পাখি তো খাওয়া হালাল হবে না আবার বিষ প্রয়োগ করে পাখি শিকার করতে গিয়ে যদি পাখিকে অস্বাভাবিক পর্যায়ে কষ্ট দিতে হয় তাহলে সেটাও নাজায়েয হবে কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কারভাবে আমাদেরকে নির্দেশ করেছেন সেই মুসলিম হাদিস ইন আল্লাহ কতাবাল ইহসানা আলাইকুম লিশাই আল্লাহ তাআলা প্রত্যেকটা বস্তুর প্রতি আমাদেরকে অনুগ্রহ করবার নির্দেশ জারি করেছেন ফরজ করে দিয়েছেন এজন্য আমরা কোন পশু যদি জবাই করে খেতে হয় সেই ক্ষেত্রেও পশুকে অপ্রয়োজনে কষ্ট দিতে আমাদেরকে পরিষ্কার অ নিষেধ করা হয়েছে এজন্য বলেছেন কোনো পশু জবে পড়লে কোনো পশু পাখি হালাল পশু জবে করে খেতে হলে চাকুর ছুরি ভালো করে ধার দিয়ে দিবে যাতে করে অহেতুক পচিয়ে পচিয়ে তাকে কষ্ট দিতে না হয় তো সেই কারণে বিষ প্রয়োগ করে যদি পাখি শিকার করতে গিয়ে পাখির অস্বাভাবিক পর্যায়ের মাত্রাতিরিক্ত তারপর তার কষ্ট হয় বা তাকে কষ্ট দিতে হয় বা অমানবিক কোনো পরিস্থিতির শিকার করতে হয় তাকে তাহলে সেটা জায়েজ হবে না সেক্ষেত্রে অন্য কোনো প্রক্রিয়া আপনি স্বীকার করতে পারেন স্বীকার করা জায়েজ আছে কিন্তু তার প্রক্রিয়াটা যেন অনবিক বা না আপনি বলবেন যে তাকে তো আমি এখানে কি হচ্ছে না এটা তো আপনার প্রয়োজনের জন্য তার আপনার রিজিক রেখেছেন তার মধ্যে সেজন্য আপনি খাবেন কিন্তু প্রয়োজনের অতিরিক্ত আপনি আহ যেন কষ্ট না হয় সেদিকটা খেয়াল রাখবেন যাই হোক তো যদি এরকম কোনো প্রক্রিয়া সেরকম আহামরিক কোনো বিশেষ নির্মমতার ব্যাপার না থাকে তাহলে এটা জায়জ হতে পারে আবার এটা মানব স্বাস্থ্যের জন্য প্রতিকর কিনা বিষাক্ত এই জিনিস খেয়ে সে প্রাণী আবার আমরা মানুষ খেলে আমাদের শরীরে করা প্রতি হবে কিনা এগুলো আলোচনা সম্পর্ক বিষয় যদি কোনো প্রতি সেরকম মরগ্ন আশঙ্কা না থাকে স্বীকার করা যায় হবে তবে মৃত্যুর আগে আগে জবে করতে হবে আর যদি বিষ বিষাক্ত খাবার খেয়ে পশু বা পাখি মারাই যায় তাহলে তো সেটা আর জবাই করলেও কি হবে না হালাল হবে না আমরা সকলে জানি একজন ব্যক্তি সর্বোচ্চ চারটি বিবাহ করতে পারে কেউ যদি চারটির অতিরিক্ত বিবাহ করে তাহলে কী ধরনের গুণা করল তিনি কবিরা গুনা করেছেন এবং জেনারে লিপ্ত হয়েছেন এই বিষয়টি এখানে বলা যাবে কারণ আলেস মাতরা বলেছেন ফাংকা ফা মহাতব আর কমি নিসা হিমাসনা ওয়াসুলাসা ওর বিবাহ একজন পুরুষ সর্বোচ্চ চারটি পর্যন্ত করার অনুমতি রয়েছে একসঙ্গে চারজন স্ত্রী তার থাকতে পারে একসঙ্গে আর চারজনের অধিক যদি কেউ বিয়ে করেন তার নেই তার পঞ্চম নিয়ে পরবর্তী সকল বিবাহগুলোই অবৈধ এবং বাতিল বিবাহ হিসাবে গণ্য হবে যার কারণে সেগুলো বিবাহ নয় বরং সেগুলো জেনা এবং ব্যবীচাপ বলে দর্তব্য হবে এবং সে বিয়ে বিশুদ্ধ হবে না অতএব চারের অধিক বিবাহ যদি কেউ করেন একই সঙ্গে চারজনের বেশি স্ত্রী রাখেন সেটা শুধু হারাম হবে তাই নয় এবং ওই বিয়েগুলো বিয়েই না। ওইগুলো অটোমেটিক আপনার জেনা এবং ব্যবচান হিসাবে দর্তব্য হবে প্রথম চাপটা সেগুলো শুধুমাত্র বৈধ ব্যবহার নির্বাচিত থাকবে